আইসে ডুস আইসে পরিদর্শনে এই পর্যন্ত আইসে বঙ্গবন্ধুর বাড়ি ভূয়া ওনার পরিদর্শন করার উচিত ছিল শেখ হাসিনা বিচার করলে দোষ করলে তার বিচার হইবো এই জন্য বাঙালি জাতির ইতিহাস ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর এই নিজ বাসভবন এটারে একবার ভূয়া সাইকরিয়া দেওয়া এটা একটা অমান অ্যাশ বিশ্বের কোথায় এরকম এটা কোনো বিবেকবান মানুষ এই কাজটা মাইনা নেওয়ার মতো না এটা একবারে এটা পূর্বের থেকে পরিকল্পিত ছিল যে এটা একবার সাইকিয়া দেওয়ার এটা যা এক শ্রেণীর লোকেরা করছে যারা স্বাধীনতা বিরোধী যারা মুক্তিযুদ্ধ বিরোধী তারাই এই কাজ করছে এটা আমার ক্ষুদ্র জ্ঞানে ধারণা আর কি নাইলে এইভাবে এরকম একটা জাতির ইতিহাস একবারে চিরতরে পার্টি অফিস যা কিছু আছে হ্যাঁ বঙ্গবন্ধু যা কিছু আছে একবার একবার বুঝরা কইরা দিছে এই দেশে এটা কি কোনো মানুষের কাজ এই যে তারা নতুন সরকার গঠন করছে আইসে ডক্টর ইনুস আইসে পরিদর্শনে এই পর্যন্ত আইসে ওনার আসার উচিত ছিল বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর বাড়ি ভুয়া সাইকেলেছে ওনার পরিদর্শন করার উচিত ছিল উনি একজন দেশের বিবেকবান ব্যক্তি হিসাবে একজন সচেতন ব্যক্তি হিসাবে এবং তিনি তত্ত্বাবধায়কের প্রধান হয়েছে তিনি আইসে এখানে পরিদর্শন করার দরকার ছিল এটার ইয়া করার দরকার ছিল প্রস্তাব জানানোর দরকার ছিল নিন্দা জানানোর দরকার ছিল এটা নগদ তদন্ত কমিটি গঠন করার দরকার ছিল এটা কারা করল শেখ হাসিনা বিচার করলে শেখ দোষ করলে তার বিচার হইব এই জন্য জাতির একটা ইতিহাস মুচ্ছা দেওয়ার স্বাধীনতার মহানায়ক পৃথিবীর কোনো মানুষ এটা বলতে পারবে না যে বঙ্গবন্ধু স্বাধীনতার মহানায়ক এটা কি কেউ বলবার মতো নেই দেশ চিরদিন এই মাটি আকাশ বাতাস যতদিন থাকবে ততদিন বঙ্গবন্ধুর নাম থাকবে দুষ্কৃতির মুখে না থাকতে পারে প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে থাকবে বঙ্গবন্ধুর নাম গুড গুড জাতির ইচ্ছা একবারে মুচ্চা দিছে একবারে মুচ্ছা দিছে এটা পূর্বের থেকে পরিকল্পিত এই দেশের বঙ্গবন্ধু নাম একবারে যে দুইয়া মুচ্চা লাইব চিরতরে এটা পূর্বের থেকে পরিকল্পিত এটা দেশে সাধারণ জনগণ বুঝ다가 গেছে ওই কারণ সবাই বুঝছে এই দেশে জনগণ আমরা কেন বাইচ্চা রইলাম গৌরীমান আমরা মইরা যোনগা ভালাই এই জাতি বঙ্গবন্ধুর ইতিহাস তীরে তরে মুচ্চা যোন মানি গিটা এই বাঙালি জাতির নিজল করা বাঙালি ইতিহাস লেখ করা বঙ্গবন্ধুর নাম যে রাখবো না এই যেই বারে বারে এই যেই মনের থেকে गुस्सा ওঠে যে বঙ্গবন্ধু নাম এই দেশে তীরে তরে মুচ্চা দিবে এই দেশে এই দেশে রাখতো না অনেক শ্রেণীর লোক আছে বঙ্গবন্ধুর বিরোধিতা স্বাধীনতা বিরোধিতা করছে এই দেশে এখনো এই দেশে স্বাধীনতা এইটা একটা লজ্জার বিষয় জিনার বিষয় আপনার নাম কি মোহাম্মদ হোসেন বাড়ি কোথায় কুমিল্লা কি করেন আমি একজন বঙ্গবন্ধুকে এত ভালোবাসার পেছনে কারণ স্বাধীনতার মহানায়ক তার নেতৃত্বে আমরা স্বাধীনতা পাইছি মানচিত্র পাইছি পতাকা পাইছি দেশ পাইছি আমরা পরাধীন ছিলাম এই দেশের পূর্বের ইতিহাস গাইটা দেখেন আমাদের দেশের নাম কইতাম পারছি না আমরা ব্রিটিশের অধীন ছিলাম ভারতের অধীন ছিলাম পাকিস্তানের গোলাম ছিলাম